বন্ধুরা, আমি এমন একটা বিষয় কথা বলতে যাচ্ছি, আপনারা শুনে অনেকেই অবাক হতে পারেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পাঁচ মাসের উপরে এখনও বাকি, কিন্তু Argentina দলের যে সবচেয়ে শক্তির যে জায়গাটা, সেটা কিন্তু Argentina র জন্য বড় দুর্বলতার কারণ হতে পারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। কেন আমি আসলে এই দাবিটা করছি সে বিষয়ে আসলে বুঝিয়ে বলছি। প্লিজ তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, Argentina র যে শক্তির জায়গা বলতে আমরা জানি যে Argentina র মিডফিল্ড, Argentina র মিডফিল্ডে কারা খেলে? Enzo Fernandez, Mac Allister, De Paul, Lo Celso, Leandro Paredes, এদের মতো নাম। এবং এই মিডফিল্ডাররাই কিন্তু Argentina কে সবচেয়ে বেশি ম্যাচে প্রভাব রাখে এবং তাদের কারণেই Argentina কিন্তু একটা শক্তিশালী দল হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করেছে। কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই Argentina র মিডফিল্ডই দুশ্চিন্তার কারণ হতে পারে। আমি এই দাবিটা করার কারণ হচ্ছে Argentina র মিডফিল্ডারদের বর্তমান ফর্মের অবস্থা। দেখেন, Argentina র যে বর্তমান যে মিডফিল্ডার আছেন তারা কিন্তু খুব একটা ভালো ফর্মে নেই। অনেকেই কিন্তু শীর্ষ লিগগুলো ছেড়ে কিন্তু অনেকটা দুর্বল লিগে কিন্তু নিজেদের অবস্থান করে নিয়েছেন। পারাদেসের কথা বলতে পারেন, তিনি Argentina র ক্লাবে ব্যাক করেছেন। রদ্রিগো ডিপলের কথা বলতে পারেন, তিনি লোনে কিন্তু ইন্টার মায়ামিতে আছেন। রদ্রিগো ডিপলের ইন্টার মায়ামির এখন কিন্তু তিনি মৌসুমে বিরতিতে আছেন। সো তিনি আগামী মার্চ মাস পর্যন্ত প্রায় তিন মাসের উপরে তিনি কিন্তু ফুটবলের বাহিরে থাকবেন এবং এতদিন ফুটবলের বাহিরে থাকা কিন্তু কোনো ফুটবলারের জন্য নিশ্চয়ই একটা ভালো দিক না। সো তো তিনি কি সেই তিনের বেস্ট ফর্মটা ধরে রাখতে পারবেন কিনা সেটা কিন্তু এখন একটা চিন্তার বিষয় থেকে যায়। ইংলিশ প্রিমিয়ার লিগের কথা ধরি, এখানে কিন্তু Argentina র দুইজন নামি মিডফিল্ডার খেলেন, ম্যাকালিস্টার এবং এনজো ফার্নান্দেস। প্রথমে আমি ম্যাকালিস্টারকে নিয়ে কথা বলতে চাই। ম্যাকালিস্টার কিন্তু ইনজুরি থেকে ব্যাক করার পর খুব একটা ভালো ফর্মে কিন্তু তাকে দেখা যাচ্ছে না, এক্সেপ্ট দুই একটা ম্যাচ বাদে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে তিনি একটা গোল করেছেন, সেই ম্যাচে তিনি কিন্তু লিভারপুলকে জয় এনে দিয়েছেন। কিন্তু সেই দুই একটি ম্যাচ বাদে কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বা লিভারপুল যেভাবে এই মৌসুমে ভুগতেছে সেই সাথে তাকেও কিন্তু ওইভাবে কিন্তু পারফরমেন্স করতে দেখা যাচ্ছে না। এনজো ফার্নান্দেসকে নিয়ে আমি অনেক আশাবাদী, কারণ তিনি এই মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা একজন খেলোয়াড়। গোল কন্ট্রিবিউশনে তিনি কিন্তু চেলসির সবার থেকে এগিয়ে। সো বুঝতে পারছেন যে এনজো ফার্নান্দেজ, যাকে নিয়ে আসলে আমি কোনো ডাউট করছি না, তিনি আসলে তার বেস্ট ফর্মটাই আছেন এবং এই এনজো ফার্নান্দেজকেই আমরা বিশ্বকাপে চাই। দুই হাজার বাইশ বিশ্বকাপে আপনাদের মেক্সিকোর বিপক্ষে গোলের কথা মনে আছে এবং তিনি যখন থেকে Argentina দলে দুই হাজার বাইশ বিশ্বকাপে নিয়মিত একাদশ হলেন, তখন থেকে কিন্তু Argentina র খেলার চিত্রটাই পাল্টে গেল এবং তিনি বিশ্বকাপের উদীয়মান খেলোয়াড় হয়েছিলেন দুই হাজার বাইশ বিশ্বকাপে। তো সো এনজোর এই ফর্মে থাকাটা আসলে Argentina র জন্য সুখবর। লো সেলসো, যিনি কিনা লা লিগার রিয়াল বেতিস টিমে খেলেন, লো সেলসো কিন্তু এখন সেইভাবে রিয়াল বেতিস টিমে গেম টাইম পাচ্ছে না। কিন্তু একটা রিউমার আছে, জানুয়ারিতে তিনি উইন্টার ট্রান্সফারে ইন্টার মায়ামিতে যেতে পারেন, কিন্তু ইন্টার মায়ামি মার্চ মাসের আগে কিন্তু তারা খেলায় ফিরছে না। সো ইন্টার মায়ামিতে তিনি প্রস্তুতির জন্য কতটুকু সময় পান সেটা এখন দেখার বিষয়। ভালো দিক হচ্ছে যে আমেরিকার মাঠে তিনি খেলতে পারবেন এবং আমরা জানি যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আমেরিকার মাঠে অনুষ্ঠিত হবে। এত কিছুর পরও আমি কিছু জিনিস পজিটিভলি নিতে চাই, কারণ Argentina র প্লেয়াররা ক্লাবে যে যেভাবেই পারফরমেন্স করুক না কেন, জাতীয় দলে আসলে তাদের চেহারা সম্পূর্ণরূপে পাল্টে যায়। জাতীয় দলে তারা নিজেদেরকে উজাড় করে দিয়ে খেলে, জাতীয় দলের জন্য তারা সব কিছু করতে প্রস্তুত থাকে। সেই জিনিসটাই আশা রাখবো যে Argentina র প্লেয়াররা জাতীয় দলে তাদের স্বমহিমায় স্বফর্মে ফিরে আসবে। কারণ আপনি যখন ফর্মহীনতায় ভুগবেন সেটা আপনাকে কিন্তু কনফিডেন্স লো করে রাখবে, যেটা কিন্তু বিশ্বকাপের জন্য Argentina র জন্য খুব একটা যে ভালো জিনিস হবে সেটা কিন্তু না। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে Argentina র যে প্লেয়ারদের অনেকের যে মিডফিল্ডের এই ফর্মহীনতা বা এই যে সমস্যাগুলো, এগুলো কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে Argentina র জন্য বড় কোনো সমস্যার কারণ হবে, নাকি তারা তাদের সেই চিরচেনা চেহারায় আমরা Argentina কে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখতে পারবো? এই বিষয়ে আমাদের জানাতে পারো। তাছাড়া ভিডিও ভালো লাগলে আবারও মনে করিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।